রিপোর্টার বিপ্লব মুখার্জি আবার লেখা শুরু করেছে তার বোনের পুনঃতদন্তের জন্য। তবে কি রিপোর্টার বিপ্লব মুখার্জি জেনে গেছে এই খলনায়ক এই ভুজঙ্গ নাগ? না, এই খবরটা কিছুতেই লিক করতে দেওয়া যাবে না। সামনে ইলেকশন, এই সময় যদি ওই কেসটা সামনে আসে তাহলে আমাকে পার্টি একেবারেই সাসপেন্ড করে দেবে। যেভাবে হোক ওই রিপোর্টারের কলম বন্ধ করতে হবে। ওকে আমি টোপ দেব, আর ও যদি সেই টোপ না গিলে তাহলে আমি ওকে একেবারেই ফিনিশ করে দেব। আমি ভুজঙ্গ বারে সাপ, তবে আমি ওই গোখরো কেউটের মতো ছোবল মারি না, ওই অজগরের মতো আস্ত গিলে খাই।
মালিক।
কি ব্যাপার রহমান, কি ব্যাপার? এভাবে ছুটতে ছুটতে এখানে এলি কেন?
এক আজব খবর আছে মালিক। 22 साल पहले जो पुलिस ऑफिसर और उसका बीवी को हम लोग खून করিয়াছিলাম, ও পুলিশ অফিসার জিন্দা আছে।
সে কি?
वो पुलिस ऑफिसर का साथ अचानक शेर खान भी मुलाकात হয়ে গেছে স্যার। আর शेर खान যদি उसका असली परिचय जानते पारे तो हम दोनों।
এই, থামলি কেন রহমান? শের খানের সাথে ওই পুলিশ অফিসারের কি সম্পর্ক লুকিয়ে আছে?
कुछ नहीं मालिक।
তবে বল, কে সেই ওই শের খান?
शेर खान तो मेरा अपना बेटा আছে মালিক।
নিশ্চয় সেদিন সেই পুলিশ অফিসার সত্যবান সাহেব সঙ্গে ওই সত্যবানের কোনো রহস্যময় সম্পর্ক লুকিয়ে আছে, নইলে তার সাথে ওই শের খানের সম্পর্কই বা কি ছিল?
মালিক।
আর একদিন তুই ওই শের খানের কথা গোপন করে পালিয়ে গেছিলিস, আজ কিন্তু তোকে আমি আর পালাতে দেবো না। বল, বল, কে ওই শের খান?
আমি সচ বলছি মালিক, আল্লাহ কসম, और कुछ भी छुपावे ना। ও शेर खान मेरा अपना बेटा না আছে।
তবে কে ওই শের খান?
वो पुलिस ऑफिसर का छोटो लड़का।
রহমান!
उसी दिन वो छोटो बच्चा को আমি খতম করি নাই মালিক। আপনার বেটার পরিচয় দিয়ে পালপাস করে ওকে আমি শের খান বানিয়ে।
মিথ্যে, মিথ্যে কথা। তোকে আজ আমি।
जो काम मुझे 22 साल पहले करना था, वो काम आज करने दीजिए।
বেশ, তবে তাই কর রহমান। ওই শুয়োরের বাচ্চা শের খানকে সাথ ওর আসল বাপটাকেও তুই খতম করে দিবি। নইলে ওরা দুজনের মধ্যে যদি একজনও বেঁচে থাকে, তাহলে আমাদের বিপদ।
মালিক, আল্লাহ কসম, ও বাপ বেটা দুনোকে আমি বিলকুল খতম করে দেব, খতম।
<laughs> রাস্কেল রহমানটা আমার আরেক টেনশন বাড়িয়ে দিয়ে গেল। এতদিন দুধ কলা দিয়ে আমি ওই কাল সাপ পুষে নিত, সেই কাল সাপ হয়তো আমার বুকে ছোবল মারবে।
চিন্তা করবেন না স্যার, আমি আপনার বিষ, সাপের বিষ নামিয়ে দেব।
সাপের বিষ?
আমার দাদু ছিল কাউর কামাখ্যা ফেরত বিখ্যাত ওঝা। 7 দিনের সাপ কাটি মরাকেও বাঁচিয়ে তুলতো। আর সেই দাদুর কাছ থেকে আমি কিছু বিদ্যা শিখে রেখেছি।
বেশ করেছিস। তা থানার ডিউটি ছেড়ে তুই এখানে কি করতে এসেছিস?
না স্যার, আমি এসেছি ওই শক্তিমানকে ধরতে।
শক্তিমান? শক্তিমান কি তোমার এত থোড়া না হেলে সাপ যে তাকে মন্ত্র দিয়ে বশ করে নেবে?
হেলে আর কেলে তো আমার কাছে বাচ্চা ছেলে স্যার। আস্ত আজগরকেও আমি।
Shut up!
Sir, মানে বলছিলাম, একটা গোপন খবর আছে। আজ নাকি শক্তিমান আপনার বাড়িতে অতিথি হয়ে আসবে।
What?
আর বড়বাবু আমাকে বলছিলেন, ওই যদি শক্তিমানকে ধরতে পারি, তাহলে এই ছোট হাবিলদার থেকে একেবারে বড় হাবিলদার প্রমোশন করে দেবে।
তোমার কি মাথা ছিট আছে? যার নাম শুনলে তোমার ওই বড় বাবু থরথর করে কাঁপে, তাকে তুমি ধরতে এসছো?
স্যার।
তো গোপন খবর তোমরা যেটা জেনেছো, সম্পূর্ণ সেটা ভুল। শক্তিমান নয়, আজ বিদেশ থেকে আমার বাড়িতে আসছে
মিস্টার মাইকেল।
মিস ডাইনা।
আমার কুছ আন্দাজ গলত না হো তো আপনি মিস্টার নাগ আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি মাইকেল মিস্টার নাগ আছি।
Hello hello mister Nag.
Hello.
Hello.
Hello young man. আরে আরে মিস্টার, এই যে পুলিশ। মিস্টার মাইকেল, এই পুলিশ লোক আমাদেরকে অ্যারেস্ট করিয়ে নিয়ে যাইবে না তো?
Don't fear my darling, এখানে পুলিশ আর ক্রিমিনাল চোরে চোরে মাসতুতো ভাই আছে। কি বলেন মিস্টার নাগ?
तुम लोग बहुत स्मार्ट আছো, बहुत हैंडसम भी আছো। तुम लोगों का नाम क्या है? কি নাম তোমার?
আজ্ঞে, আমার নাম হারাধন রুইদাস।
রুই মাছ?
ও, না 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 না, রুই মাছ নয়, রুইদাস।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে এইভাবে আর ঘুরিয়ে বলতে হবে না, কেমন? মিস্টার মাইকেল, গত পরশু আপনাদের এখানে আসার কথা ছিল, কিন্তু দুদিন লেট হওয়ার কারণ কি? কোনো পুলিশি ঝামেলায় পড়েননি তো?
পুলিশ? <laughs> আরে মিস্টার, এই ইন্ডিয়ান পুলিশ को तो हम পুতুল কি মাফিক নাচ করাইবে। আপনার সহিত আমার কুছ पहले জান পহচান ছিল না, তো কুছ দের হয়ে গেল। I am right, Miss Diana?
You are right, বিলকুল রাইট মিস্টার মাইকেল।
এবার তাহলে আমাদের বিজনেসের ব্যাপারে কথা বলা যাক।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর। लेकिन ये पुलिस লোক, I mean এই রুই মাছ।
রুই মাছ নয়, রুইদাস।
ওকে নিয়ে ভাববেন না মিস্টার মাইকেল, পুলিশ হলো আমার বিশ্বস্ত লোক।
ওকে মিস্টার নাগ, আজ আমি আপনাকে যত ডায়মন্ড দেবে, उसका इंडियन मार्केट प्राइस হবে 15 करोड़ रुपया, বাট আপনাকে দিতে হবে সির্ফ
5 করোড় রুপিয়া।
15 কোটির মাল মাত্র 5 কোটিতে। দেখি দেখি, হিরেগুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেখবে দেখবে, लेकिन उससे पहले मेरे रुपया লিখবে, তারপর হীরা দেখাইবে। Are you understand, Mister Nag?
Okay okay mister Nag, আপনি একটু ওয়েট করুন, আমি এক্ষুনি আসছি।
ये मिस्टर नाग बहुत ही जेंटलमैन आदमी আছে, इसका नाম আমি बहुत बार শুনিয়াছি, উহাকে আমি বহুত পছন্দ করি।
আর ইহাকে আমি বহুত পছন্দ করি।
খালি রুই মাছ। আপনি আমাকে পছন্দ করেন, তাহলে ওই রুই মাছ কেন, শুটকি মাছ বললেও আমার কোনো আপত্তি নেই।
মিস্টার মাইকেল, আপনার হীরের মূল্য 5 কোটি।
Thank you, thank you, Mister Nag.
Mister Michael.
Mister Michael, তুমি কি বিজনেস ছাড়া আর কিছু সমঝবে না?
কেন my darling, আমি তো আপনাকে সমঝে নিয়েছি, आपका दिल को भी समझे নিয়েছি।
<laughs> ও মিস্টার মাইকেল, এখন আমি তোমাদের এই বন্ধু লোগোं को साथ कुछ गाना গাইবে, कुछ ডান্স করিবে।
Sure, sure. आप एक बंधु लोग के साथ डांस करिए, दिल भराइए दो।
হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি। টিকিট বাবু করলো ফাইন, তখন বুঝে গেছি হায়, আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি। আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি। তখন ছিলাম 12, ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শুনি তখন আমার 13। যখন ছিলাম 12, ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শুনি তখন আমার 13। এখন বুঝি ছেলে তোরা, এখন বুঝি ছেলে তোরা, এখন বুঝি ছেলে তোরা কেন পুচু পুচু মার। আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি। আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি। হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি।
তো নমস্তে মিস্টার নাগ, আমি লোক চলিতেছি।
সে কি আবার ফিরে?
ও তো আমি আপনাকে দিয়ে দিয়েছি। কি ডার্লিং, দেয়নি?
হ্যাঁ হ্যাঁ, জরুর দিয়া দিয়েছি। হীরা না দিলে রুপিয়া দিল कैसे?
মিথ্যে কথা। আপনারা দুজন আমাকে ঠকাচ্ছেন। আবার হিরে দিন, নয়তো টাকা ফেরত দিন।
আরে মিস্টার, হীরা না দিলে आप लोग हमें টাকা এমনি এমনি দিয়ে দিল। তা চোপ কি বাত है, চোপ কি বাত। कमांडर ना।
हाँ हाँ, चलिए चलिए।
খবরদার, আর এক পা এগোলে আমি তোমাদের।
পকেটে হাত দিয়ে কোনো লাভ নেই ভুজঙ্গনাথ, তোমার পিস্তল এখন আমার কাছে।
ওরে বাবা রে,
কে কে তুমি?
যে তোমার কালো বাজারের পথে কাঁটা ছড়িয়ে দিয়েছে, তোমার স্বর্গের সমান পথে প্রাচীর তুলে দাঁড়িয়েছে, আমি সেই অসহায়ের বন্ধু, শয়তানের দুশ্মন, আর তোর মতো শয়তানের জব এই শক্তিমান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শক্তিমান। তোমার যে মাইকেলের সাথে সৌদা হওয়ার কথা ছিল, সে গত পরশু মুম্বাই এয়ারপোর্টে ধরা পড়েছে। আর সেই সুযোগে
আমরা মিস্টার মাইকেল আর মিস ডাইনা সেজে তোমাকে ধোকা দিতে চলে এসেছি। মিস্টার নাগ।
কিন্তু কেন তুমি এ কাজ করলে শক্তিমান? তোমার
তোমার সঙ্গে যে আমার বহুত পুরনো হিসাব ভুজঙ্গরাম, তাই তো বারবার আমি তোমার কাছে ছুটে আসি। তোমাকে আগে আমি পথের ভিখারি বানাবো, তারপর তারপর তোমাকে আমি নিষ্ঠুর ভাবে খুন করব। তো নমস্তে মিস্টার নাগ।
নমস্তে মিস্টার নগ।
अगली मुलाकात के लिए तैयार থাকিবে। নমস্তে।
ডাক্তার,
ডাক্তার, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স!
ডাক্তার বলছে কি হবে?
আমি বোধহয় স্যার হার্ট ফেল করব, তাই আগাম।
আগে ওই শক্তিমানকে ধরো, যাও যাও।
যাওয়া হবে না স্যার, এই প্যান্টের ভিতর আটকে আছে, লড়লেই পড়ে যাবে।
কি কি কি?
পায়খানা স্যার, পায়খানা।
Get out! I say get out! নইলে জুতো পেটা করবো।
যাচ্ছি স্যার, যাচ্ছি। এই অবস্থায় জুতো পেটা খেয়ে এই উর্দির অপমান করব না, আমি বরং পেলাই। ও অ্যাম্বুলেন্স!
ও, আবার 5 কোটি টাকা চলে গেল, আমি এখন কি করি?
বিষ খাও, নইলে পুকুরে ডুবে মরবে। এসো দাদা সোনা।
এই তুই কি বলছিস?
ছোটদা যেভাবে আমাদের বংশ মুখে কালি মাখিয়েছে, তাতে মরা ছাড়া আর যে আমাদের কোনো উপায় নেই দাদা সোনা।
কেন কেন কাঞ্চন কি করেছে?
কি আবার করবে, ইডিয়েটের মতো সেই সাংবাদিক বিপ্লব মুখার্জি ধর্ষিতা বোনটাকে ছোটদা বিয়ে করে নিয়েছে দাদা সোনা।
কাঞ্চন আমাকে না জানিয়ে বিয়ে করেছে।
সরি দাদা, তোমাকে জানাবার মতো সময় বা পরিস্থিতি কোনোটাই ছিল না, তাই বাধ্য হয়ে তোমাকে না জানিয়ে আমি বিয়ে করেছি।
বেশ করেছিস, একটা নোংরা মেয়ে কোনোদিন এই বাড়ির বউয়ের মর্যাদা পেতে পারে না। তাই এখনই ওই মেয়েটাকে সঙ্গে নিয়ে তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা ছোটদা।
আরে এই বোন, তুই এ কি করছিস? কাঞ্চন আমাদের না জানিয়ে বিয়ে করেছে তো অন্যায় তো কিচ্ছু করেনি, কিন্তু একটা ধর্ষিতা মানে আমাদের এই সভ্য সমাজে যাকে অছুত অপবিত্র বলে মনে করি, তাকে স্ত্রীর মর্যাদা দিয়ে কাঞ্চন তার মহানবতার পরিচয় দিয়েছে। তাতে আমায় ভাবতে ভীষণ ভীষণ গর্ব হচ্ছে।
তুমি আমাদের মেনে নেবে দাদা?
ভাই, আমি তোকে সানন্দে আমার বুকে টেনে নেব।
না দাদা সোনা না, ওই মেয়েটা যদি এই বাড়িতে থাকে তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব দাদা সোনা।
এই এই পাগলি, ওই ছোটদার বিয়েতে তুই আনন্দ করতে পাসনি বলে তোর মন খারাপ করছে। সব আমি ব্যবস্থা তোর করে দেব।
দাদা সোনা তুমি
আমি একটা নতুন গেম শুরু করেছি, আর সেই গেমটা।
ঠিক আছে দাদা সোনা, তুমি যখন বলছো তখন ছোটদার ওই বিয়ে করা বউটাকে আমি আমার বৌদি হিসাবে মেনে নিলাম। কি গো নতুন বৌদিমণি, তুমি কি মাথা নিচু করে লজ্জায় দাঁড়িয়ে থাকবে? গুরুজনদের প্রণাম করবে না?
থাক বোন, থাক।
সোনালি, তুমি কথা বলছো না কেন? সোনালি, সোনালি, তুমি কথা বলো। সোনালি, এ কি, সোনালি যে অজ্ঞান হয়ে গেছে।
এ কি রে ছোটদা, তোর বউয়ের আবার মির্গি রোগ নেই তো?
না। সোনালি, তুমি কথা বলো। সোনালি, তুমি কথা বলো। সোনালি, সোনালি, তুমি
আমি ভুজঙ্গ মানে সাপ, তবে আমি কখনো কেউটের মতো ছোবল মারি না, ওই অজগরের মতো আস্ত গিলে খাই।